সকালবেলা উঠেই যদি দেখি বাড়িতে নতুন একটা সদস্যের আগমন হয়েছে, তাহলে সারা দিনটা বেশ ফুরফুরে মেজাজে কেটে যায়। সাথে আছে আমার আরও প্রচুর নানান রকমের সদস্য, এগুলো আমার বাড়ির সদস্যই বলতে পারো। মা তো আজকে বাড়ি নেই, তাই তাড়াতাড়ি উঠে ময়দা মেখে রুটি, চা, ডিম ভাজা করলাম। বাবা খেয়ে গেল পান্তা, রুটি ডিম ভাজা নিয়ে গেল, আর বাড়ির সবাই খেয়েছে চা রুটি। তো এই যে পাথরগুলো আজকে আমি ভালো করে মেজে ঘষে নিয়েছি, এই খাঁজগুলোতে না বেশ নোংরা পড়ে। ছোট্টবেলা থেকে এই মুরগিগুলো এই ঘরে রয়েছে, এখন এদের অন্য ঘরে যাওয়ার পালা। মানে এই ঘরে তো অনেকগুলো মুরগি হয়ে গেছে, তাই এরা ঠিকভাবে থাকতে পারছে না, এখান থেকে নিয়ে গিয়ে অন্য ঘরে রাখা হবে।
তো এই ঘরে আমাদের কতগুলো মুরগি থাকে, এগুলো সব দেশি মুরগি। তো এই কালোটা আর এই বড় বড়গুলো মনে হয় পোলট্রির মুরগি। আজ এই ঘর থেকে ওরা অন্য ঘরে ওদের দিয়ে আসা হবে। তো ছোট থেকে এই ঘরে ছিল। তো চলো, এখন আকাশটাও মেঘ করছে, কাজগুলো করে নিই।
বাবা ঢুকেছে মুরগির ঘরের ভিতরে, আর দিদা বাইরে থেকে একটা একটা করে মুরগি নিয়ে কেটের মধ্যে নিয়ে গামছা চাপা দিচ্ছে, কিন্তু ওদের কি ওইভাবে রাখা যায়? তো এখন বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মুরগিগুলো ধরে নিয়ে তারপরে যাবে কাজে। তো দিদা এখন নিয়ে যাবে কেটে করে আমাদের যে ওই পাশে একটা বড় ঘর আছে সেখানে।
মাংস রান্না হবে নাকি?
তার মুরগি ধরে ধরে অন্য ঘরে দেবে, ওই ঘর থেকে অন্য ঘরে দেবে।
দাঁড়িয়েছে গো।
আকাশটা পুরো মেঘলা, প্রত্যেকটা দিন এইরকমই করছে আকাশ।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি এখন চললাম পুকুর ঘাটে এক গামলা থালা বাসন আর এক বালতি জামা কাপড় নিয়ে।
সকাল থেকে মেঘ করে করে এই এখন বেলা আটটার দিকে প্রচুর জোরে রোদ বেরিয়েছে। আমি এই কটা জামা কাপড় মেলে দিয়ে গিয়েছিলাম, আর এখন ওই এক বালতি মতো জামা কাপড় কেচে আনলাম, মেলে দেব। আর আজকে আমি ফাইনালি একটা কাজ করব, যেটা এতদিন তোমাদেরকে বলে বলে আসছিলাম যে এই ড্রাগন গাছটাকে সরাতে হবে, সরাতে হবে। তো আজকেই সরাতে হবে, নইলে আর উপায় নেই। আর আজকে বিকালের মধ্যে এই ছাদের এই সব দড়ি টাঙানো আছে, সব কিছু খুলে ফেলতে হবে।
এখানে কি সুন্দর, একদিন সাদা ফুল ফোটে সব, একদিন হলুদ ফুল ফোটে। তো আজকে সব হলুদ ফুল ফুটেছে। আর এখানে দেখো একটা মৌমাছি বসে ফুলের মধু খাচ্ছে। আর এই টবগুলোও নিচে নিয়ে যেতে হবে, আর সিঁড়ির ভিতরেও অনেক টব আছে, সেগুলোরও ব্যবস্থা করতে হবে। চলো এক এক করে দেখাতে থাকি কি করি আজ সারাদিন। আমাদের ছাদে পায়রার ঘর ছিল প্রথমে, তারপরে পোলট্রির মুরগি পুষেছিলাম, তো সেই সব এখন মিটে গিয়ে এখন এই দরজার এইগুলো রয়েছে, সব নিচে নিয়ে চলে যাওয়া হয়েছে, বাগানে টং করা হয়েছে। আর এইগুলো এখন এই একটা রয়েছে, এটাকে এখন আমি খুলবো, খুলে ড্রাগন গাছটাকে বাঁধবো এই বাঁকারিগুলো দিয়ে। দেখো গাছটা কিভাবে আছে, পুরো শিকড় ভর্তি হয়ে গেছে। আর এই বাঁশটা তো বাঁধা রয়েছে দড়িটা, তো এই বাঁশটার সাথে করলে হবে না, আলাদাভাবে করতে হবে। তো চলো কাজটা করি আর তোমাদেরকে দেখাই কেমনভাবে যুদ্ধ চালাই ড্রাগন গাছের সাথে। চলো তাহলে এবারে শুরু করা যাক যুদ্ধ।
হ্যাঁ, যুদ্ধ করবো।
কাঁচিটা নিয়ে এসো, যাও।
কাছে দাঁড়াও, আনছি। এগো
থাক থাক দড়িগুলো, কাঁচি নিয়ে আসো।
কোথায়
এখানটা একদম কাদা কাদা, এখানে নিয়ে আসো।
কেন?
কি করবো বুঝতে পারছি না। ইট ইট নিয়ে আসো দুটো, পরিষ্কার দেখে নিয়ে।
কি বসতে মন চাইছে। ড্রাগন গাছটাই তো পড়ে গেল।
কীভাবে কি করবো কিছুই বুঝতে পারছি না।
আমার গাছ।
এগুলো কেটে দিলে তারপরে ভালো করে হবে, বুঝেছো? এগুলো কেটে দিলে নতুন পাতা ছাড়বে, তারপরে ফের ফুল দেবে। হলুদ হয়ে গেছে না গাছটা, ফুল দিচ্ছে না ওই জন্য। আরে ওগুলো কেটে দিলে তারপর নতুন ভাবে ফুল দেবে।
আমি সরে বসি, যদি ফোন পড়ে যায় তাহলে আমার দোষ দেবে। দেখো তুমি সেদিন করে স্কুলে কি প্যান্ট পরিয়ে গেছিলে দেখো।
ফুটেছে।
ঠিক আছে, আমি বসে আছি, ও আমার কথা শুনবে।
তুই বসিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ আমি বসে আছি।
হ্যাঁ, ফালতু কথা
লাগছে
কাঁটা ফুটেছে।
বাবা আর আবার কথা শুনবে। এ তো পুরো গাড়ি, তো গাড়ি গো, দেখেন না। এবার হেল্প করি,
এইবার হেল্প করে তুমি কি করবে?
হেল্প করি না
আমি এত দূর এনে নিলাম, অনেক কাঁটা ফুটেছে।
তো ওটা তো পুরো ড্রাগন গাছ ভেঙে দিয়েছো।
হ্যাঁ, ওগুলো করা যাবে না, কিছু করার নেই।
এই কাজটা করতে গিয়ে আমার হাতে পায়ে অনেক কাঁটা ফুটেছে। ছোট ছোট কাঁটা হলে কি হবে, মনে হচ্ছিল যে কত বড় বড় কাঁটা কতই না আমার শরীরে বাঁধছে, আর নানান জায়গায় চিড়েও গেছে। তো পায়ে হাতে থেকে আমি পাঁচ ছটা কাঁটা বের করেছি, আর অনেক কাঁটা তো ফুটেছে আর বেরিয়েছে।
এইবারে কাজ। গাছটার কি অবস্থা, অনেক কষ্ট করে সেই ওখান থেকে এই পর্যন্ত টেনে টেনে আনলাম একা। তো চারিদিকে কাঁটা খেয়েছি, তো জ্বালা করছে। চলো এবারে ভালো করে বাঁধা যাক, দেখি কি হয়।
আমি আমি করলে আমি করলে পেছনে গেলে আউ,
এতটা কষ্ট এই শুধু এই ড্রাগনটার জন্যে। তো এই ড্রাগনটা প্রথম আমার গাছের ফুল, ফুল এসে ফল এসেছে। তো দেখা যাক যাতে না ওর কোনো ক্ষতি হয়। চলো আগে মাচাটা করে নিই, তারপর তোমাদের দেখাবো, আর শেয়ার করব না।
সেই স্ট্যান্ডটা কই?
এই তো এইগুলো এনেছি,
কোথায় সেই স্ট্যান্ডটা কই গো?
এই বাঁকারিগুলো, আর বাঁশ আছে এখানে একটা, সে বাঁশটা অনেকে নিয়ে চলে গেছে। বাঁশটাকে ওইভাবে মাটিতে বসিয়ে ওখানে একটা বাঁশ বাঁকারি দিয়ে বাঁধলাম। তো এখন বাঁধতে হবে আস্তে আস্তে। তো ভীষণ ভয় লাগছে, কি করব বুঝতে পারছি না, গাছটার না ক্ষতি হয়ে যায়।
প্রচণ্ড রোদ আজকে, তো রোদের মধ্যে এই কাজটা করছি। দেখা যাক, পুরো ঘামে স্নান হয়ে গেছি। অনেক কষ্টের পরে ড্রাগন গাছটা এই পর্যায়ে আমি আনতে পেরেছি। তো এই তো সব এক জায়গায় করে বেঁধে, এক জায়গায় নয়, একটা একটা করে ডাল আলাদা আলাদাভাবে বেঁধেছি যাতে ডালের কোনো ক্ষতি না হয়। এই ডালটা এত দূর আছে, আর এই এইভাবে বেঁধেছি। আর এই ফলটা দেখো, চলো এভাবে থাক। এবারে আমার কাজ ছাদটাকে পরিষ্কার করা, ঝাঁট দেয়া। এখানটায় দেখো কি অবস্থা, শিকড় ভর্তি ড্রাগন গাছের। তো আমার ড্রাগন গাছের অভাব নেই, শুধু ফল হওয়ার অপেক্ষা। তো এই একটা ফল হয়েছে। হ্যাঁ হুম। আর এখানে দেখো কত ছোট ছোট ডাল আমি সব কেটে বাদ দিয়েছি। এগুলো তো মানে এক্সট্রা হয়েছিল, এগুলো বসালেও এতে ফল দেবে, কিন্তু দেখি কি করা যায়।
এই দেখো আমার বাবা ড্রাগন গাছ এঁকে এনেছে। ও বাবা কি সুন্দর লাগছে বাবা, তুমি তো হেভি এঁকেছো। ওর দিকে আমার দিকে ঘুরে দাঁড়াও, এই গাছের পাশে খাতাটা এইদিকে করে দাঁড়াও, একটা ছবি তুলি।
আমি এটা এঁকেছি বলে আমি এটা এঁকেছি বলে রিয়েল লাইফ।
হাত সরাও। হ্যাঁ আমার দিকে দেখো, হেভি লাগছে। আমার পাগল। ওই দেখো ড্রাগন গাছের কেন বলেছি অভাব নেই, ড্রাগন গাছ পুরো আমাদের চালের উপরে উঠে গেছে, আর নিচে তো ওখানে ভর্তি। এবারে ড্রাগন গাছটা এখানে থাক, আর রোদ প্রচুর। এইবারে ওই টবগুলো নিচে নিয়ে যেতে হবে, ছাদটা পরিষ্কার করে ঝাঁট দিতে হবে। আর এই টবগুলোর দেখি কি ব্যবস্থা করি, যা করব তোমাদের সাথে শেয়ার করব। আমি এতক্ষণ সেলাই করছিলাম, দুটো নাইটি সেলাই করলাম, তিনটে কুর্তি, একটা ফুল প্যান্ট, তো এগুলো সেলাই করলাম। এখন সময় সাড়ে বারোটা। তো চলো ছাদে থেকে এবার টপগুলো নিয়ে আসি, আর তোমাদেরকে তো দেখাতে পারবো না, এখন বেলা হয়ে গেছে, বাড়িতে সবাই চলে এসেছে, তো আজকে নিচে নামাতেই হবে ওগুলো। সব কাজকর্ম করে নিয়ে বিকালবেলা তোমাদের সাথে শেয়ার করব। তারপর ছেলেকে স্নান করাবো, আমি স্নান করব, খাওয়া দাওয়া করব। চলো এখনের মতো টাটা। খাবি?
খাবো না।
আমার এই ফুলের বাগান ছোট্ট, তো এই ফুলের বাগানটাকে আজকে একটু চেঞ্জ করতে হবে। তো এই গাছগুলো দেখো, নয়নতারা গাছগুলো এরকম বড় বড় হয়ে গেছে, ফুল দিচ্ছে, আগের মতো আর ফুল দেয় না। তো সেদিন যে গোলাপ গাছটা কেটে দিলাম, পুরো পাতা টাতা সব এ করে দেখো কত কচি কচি পাতা বেরিয়েছে। আর এই জায়গাগুলোকে একটু গোছাতে হবে। ওখানে একটা রজনীগন্ধার গাছ বসিয়েছিলাম, পচে যাচ্ছে, দেখি ফের একটা আনতে হবে।
চলো ওখানে রাখো, আমি গোছাবো। চলো এই জায়গাটায় রাখবো পরিষ্কার করে, ঘাস হয়ে ভর্তি। এখন দুপুরবেলা, আকাশটা বিশাল জোরে মেঘ করেছে, দেখো পুরো একদম অন্ধকার। যেটুকু জামা কাপড় ছিল নিয়ে চলে গেলাম। আর এখন আমি এই ঝাঁটা নিয়ে এসেছি, ছাদটাকে পরিষ্কার করে ঝাঁট দেবো, ওই বাঁশগুলোকে নিচে নামাতে হবে। খেয়ে নিয়ে একটু শুয়েছিলাম, ভাবলাম যে চারটে বাজলে উঠবো। ও বাবা, এখন তিনটে দশ, তো এইরকম অবস্থা। তো এই দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, চোখে পড়লাম। ছাতা খাটিয়ে নিয়েছো? চলো কাজ করে নিই, ছাদটা ঝাঁট দিয়ে নিই, দেখি পারি কি না এই বৃষ্টির মধ্যে।
একটু ধরো।
খুব জোর জল আসছে, নিচে আয়।
আরে আগে আসো,
পড়ছে বলে আসুক। চলো এখন আর ঝাঁট দেওয়া যাবে না। ওইগুলো তুলছিলাম ওইখান থেকে নোংরাগুলো, আর এখানে কাঁটা পড়ে ভর্তি, দেখি একটু কমে যাক।
এখন যাবো না, যাবো না।
দুপুরবেলা সময় পাইনি, সময় হয়ে ওঠেনি বলে ঝাঁট দিতে পারিনি। দেখো কি অবস্থা হয়ে গেল। শুকনো সময় ঝাঁট দিলে কত ভালো হতো, কিছু করার নেই। এই দেখ দেখ কে এসেছে দেখ।
এটা কি, এটা কি বললো না?
ও কি ছিঁড়ি নাচের,
তুই তো নিয়ে গেছিল ডাক্তারখানায়।
বলে ঠাম্মা আসলেই বকে দেবো। ঘরটা তো আমি সব সময় গোছাতেই থাকি, কিন্তু কেন জানি না এত অগোছালো কি করে হয় বুঝতে পারি না। তো এখন আমি ঘরটা গোছাবো, পুরো ঘরটা এলোমেলো হয়ে আছে, যেটা আমার একদমই দেখতে ভালো লাগছে না। তো প্রথমেই বিছানার চাদরটা পাল্টে নিলাম, তারপরে বিছানাটাকে গুছালাম। তিন চার দিন হয়ে গেলে আর একটা চাদর যেন ভালো লাগে না, ওই এদিক ওদিক থেকে গুটিয়ে থাকে। বিছানার চাদরটা পাল্টানো হয়ে গেছে, এবারে জামা কাপড়গুলো গোছাবো। এই দেখো কত জামা কাপড় রয়েছে। তো এখন দরজাটা বন্ধ করে দিয়েছি, ছেলেকে পড়াবো। ছেলে এখন ওর ঠাম্মার ঘরে বসে ড্রয়িং করছে, আমি কাজ বাজগুলো করে নিই, তারপর ছেলেকে বই নিয়ে বসাবো।
সারা বিকেল এ কাজ ও কাজ করতে গিয়ে পুরো ঘামে স্নান হয়ে গেছি।
ঘরের মধ্যে বিছানাটা যদি সবসময় পরিষ্কার থাকে দেখতে বেশ ভালো লাগে। আর ঘরের চারিদিকটা আমি গুছিয়ে নিয়েছি। আর আমার ঘরে না অনেক টুকিটাকি জিনিসপত্র আছে, তার জন্য গোছালেও কেন জানি না অগোছালোই মনে হয়। তো এইগুলো যতটা আমি পারলাম গুছিয়ে নিলাম। এবারে আমি আমার ছেলেকে পড়তে বসাবো। আর ওই যে জামা কাপড় চেঞ্জ করেছি, বিছানার চাদর চেঞ্জ করেছি, ওইগুলো সব ওখানেই রেখেছি। মা এখন আমার ননদের বাড়ি থেকে তো চলে এসেছে, এসেই ফ্রিজ থেকে মাছের ডিম বের করে এখানে জল দিয়ে ভিজিয়ে রেখেছে। মাছের ডিমটা দুদিন ধরেই ফ্রিজের মধ্যে ছিল, পুরো বরফ হয়ে শক্ত হয়ে গেছে। মা বলল আজকে একটা রেসিপি করে খাওয়াবে। আর মা আসার সময় হাটে থেকে এনেছে আদা রসুন, কাঁচা লঙ্কা, কচু। আর বাবা তো সকালে হাটে থেকে দুটো বড় বড় কুমড়ো এনেছিল, আর মা এনেছে টমেটো, পটল, এগুলো। মাছের ডিমের বড়া করে ঝোল, এই বড়ার মধ্যে পড়েছে অনেক কিছু।
ছেলেকে পড়ানো হয়ে গেছে, এখন বেশ অনেকটাই রাত। এবারে খাওয়াবো ছেলেকে, তারপর নিজে খেয়ে শুয়ে পড়বো। তারপর হাজব্যান্ড আসবে সেই বারোটা সাড়ে বারোটা, ওকে আবার ভাত টাত দেবো। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।